আসসালামু আলাইকুম স্নেহের ছোট ভাই আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টারটা পড়তেছিলাম। আমরা এর আগে একটি পর্ব শেষ করেছি, এটি আমাদের দ্বিতীয় পর্ব। তোমরা যারা এখনও প্রথম পর্বটি করো নাই অবশ্যই করে নেবা, কারণ প্রথম পর্বতেই আমি বলেছি কিভাবে আমরা বিজ্ঞান বইটা আসলে পড়ব, কোন পদ্ধতিতে আমাদের পড়লে আমরা সবচাইতে ইফেক্টিভভাবে বইটাকে মুখস্থ রাখতে পারবো বা মুখস্থ করতে পারবো। আমরা আজকে এই পর্ব উপপর্ব শ্রেণীর নামগুলো কিভাবে সবচেয়ে সহজ পন্থায় মুখস্থ করা যায় আমরা সেই জিনিসটা দেখব। তাহলে চলো শুরু করি। এখন এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলো, মেজর যে পর্ব পড়ে আসছি আমরা 9টা মেজর পর্ব, 33টা পর্বের ভিতরে সেই 9টা মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস। এই মেজর পর্বগুলোর আবার শ্রেণীবিন্যাস আছে। এই যে মেজর পর্ব কয়টা, এই কয়টা মেজর পর্ব। এখন তোমাদের এই নামগুলো অনেক কঠিন লাগবে আমি জানি, আমারও ছোট ভাই আছে, আমিও তাকে পড়াইতে যেয়ে সে বলে আমি এগুলো মুখস্থ করতে পারবো না, কিন্তু আমি তাকে একটা টেকনিক শিখিয়ে দিছি, সে এখন সবগুলো মুখস্থ করে ফেলছে। ঠিক আছে, টেকনিকটা কি, আগে একবার আমরা যদি রিডিং পড়ি, দেখো Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে তোমরা দুইটা দুইটা করে পড়বা। ঠিক আছে, প্রথমে Porifera, Cnidaria, Porifera, Cnidaria, Porifera, Cnidaria, এই দুইটা মুখস্থ করবা। Porifera, Cnidaria, Porifera, Cnidaria, Porifera, Cnidaria, প্রথমে এই দুইটা মুখস্থ করবা। তারপরে কি করবা, Platyhelminthes, Nematoda, Platyhelminthes, Nematoda, Platyhelminthes, Nematoda, এই নামগুলো সব কিন্তু মুখস্থ করা লাগবে। ঠিক আছে, প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, এই দুইটা মুখস্থ করবা দুইটা দুইটা করে। এরপরে কি, Annelida, Arthropoda, Annelida, Arthropoda, Annelida, Arthropoda, Annelida, Arthropoda. এরপরে পড়বে কি, Mollusca, Echinodermata, Mollusca, Echinodermata, Mollusca, Echinodermata. আচ্ছা, সর্বশেষ পর্ব এই যে কর্ডাটা। তাহলে আমরা বলছিলাম সর্বশেষ পর্বের প্রাণীরা হচ্ছে মেরুদণ্ডী। আমরা মানুষরা যেহেতু মেরুদণ্ডী, তাহলে আমরা কোন পর্বের অন্তর্গত? কর্ডাটার অন্তর্গত। ঠিক আছে, আমরা কোন পর্বের অন্তর্গত? কর্ডাটার অন্তর্গত। আচ্ছা, এই কর্ডাটাকে আবার তিনটা উপপর্বে ভাগ করা হয়। পর্বের আবার উপপর্ব, জেলার যেরকম উপজেলা থাকে না, পর্বের ওইরকম উপপর্ব আছে। ঠিক আছে, পর্বের আবার উপপর্ব আছে। পর্বের উপপর্ব তিনটা, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা এগুলো যে একদিনে যে তুমি নামগুলো যে মাথায় নিয়ে ফেলতে পারবা এটা তেমন না। আমি তো তোমাদের বয়সে থাকতে এগুলো দেখে আমি এই বই পড়ছিলাম না, ঠিক আছে, পরে আস্তে আস্তে যাই হোক শিখছি। তো এগুলো যে তুমি একদিনে পারবা এমনটা কখনোই হবে না। তোমরা ডেইলি একটু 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 করে পড়া লাগবে, তারপরে এগুলো মাথায় ধরে যাবে নামগুলো একসময়। ঠিক আছে, তাহলে কি ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, বারবার এই নামগুলো পড়তে থাকবা, তাহলে দেখবা যে অনেক ইজি হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে ভার্টিব্রাটা উপপর্ব আছে, ভার্টিব্রাটা উপপর্ব, এই যে ভার্টিব্রাটা উপপর্ব, এই ভার্টিব্রাটা উপপর্বের আবার শ্রেণী আছে, শ্রেণী আছে। ঠিক আছে, ভার্টিব্রাটা উপপর্বের আবার কি শ্রেণী, প্রথমটা পর্ব, তারপর একটা উপপর্ব, তারপর একটা শ্রেণী।
জেলা, উপজেলা, উপজেলার ভিতরে কি থানা থাকে? উপজেলার ভিতরে মানে ইউনিয়ন থাকে, তো সেরকম উপপর্বের ভিতরে শ্রেণী আছে, ঠিক আছে। আচ্ছা, ওই ইউনিয়ন থাকে কি থাকে না এগুলো তোমার জানা লাগবে না, তুমি জাস্ট এভাবে পড়ো যে ভার্টিব্রাটার পরে শ্রেণী হয়। শ্রেণী আছে কয়টা? 1 2 3 4 5 6 7, 7টা শ্রেণী আছে। হ্যাঁ, শ্রেণী 7টার মান আবার নাম আবার কি করবা, দুইটা করে পড়বা, Cyclostomata Chondrichthyes, Cyclostomata Chondrichthyes, Cyclostomata Chondrichthyes, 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 তারপরে অস্টিকথিস উভচর, অস্টিকথিস উভচর, অস্টিকথিস উভচর, তারপর সরীসৃপ পক্ষীকুল স্তন্যপায়ী, সরীসৃপ পক্ষীকুল স্তন্যপায়ী, ঠিক আছে। এগুলো কিন্তু সিরিয়াল অনুযায়ী মুখস্থ করাটাই সবচেয়ে বেটার, তাহলে মনে থাকবে ইজিতে। হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী মুখস্থ করবা, এগুলো সবগুলো সিরিয়াল অনুযায়ী মুখস্থ করবো আমরা। আচ্ছা, এখানে পর্ব দেওয়া আছে, পর্বের স্বভাব ও বাসস্থান, সাধারণ বৈশিষ্ট্য, উদাহরণ দেওয়া আছে, ঠিক আছে। সবগুলো পর্ব, পর্ব কয়টা পড়ছি আমরা? পর্ব পড়ছি 9টা। তো 9টা পর্বের স্বভাব, বাসস্থান, সাধারণ বৈশিষ্ট্য আর এই দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। এখন স্বভাব, বাসস্থান এগুলো আমাদের মুখস্থ করা লাগবে না, ঠিক আছে। কিন্তু স্বভাব বাসস্থানের মধ্যে কয়েকটা খুঁটিনাটি কিছু কিছু শব্দ আছে যেগুলো আমাদের মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে। কিন্তু সাধারণ বৈশিষ্ট্য ভাইয়া আমাদের মুখস্থ করাই লাগবে, কারণ পরীক্ষাতে আসবে, পরীক্ষাতে তোমার হয়তো বা চিত্রটা দিয়ে দিবে, বলবে এর এটা চিহ্নিত করার বৈশিষ্ট্যগুলো বলো, বা এটা কোন পর্বের সেই পর্বের বৈশিষ্ট্যগুলো বলো, সেই পর্বের উদাহরণ দাও, তখন কিন্তু বেঁচে যাবা। তাই সাধারণ বৈশিষ্ট্যগুলো মুখস্থ করা লাগবে। কিন্তু আমাদের মোট 9টা পর্ব আছে, 7টা শ্রেণী আছে, হ্যাঁ, 3টা উপপর্ব আছে, এগুলো সবগুলো সাধারণ বৈশিষ্ট্য আছে। এখন এই সাধারণ বৈশিষ্ট্যগুলো, তো এতগুলো সাধারণ বৈশিষ্ট্য আমরা কেমনে মনে রাখবো, ঠিক আছে? এটা আমার ক্ষেত্রেও হয়েছে, আমার ভাইকে তো আমি পড়াইতে যে, ওরে তো আমি মুখস্থ করাইতে যে ওর মানে এত ভয়, পরে আমি টেকনিকের মাধ্যমে শিখাইছি, ঠিক আছে। টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে তো আমার এই লেকচারগুলো, ঠিক আছে, আমি প্রত্যেক দিন জাস্ট দুইটা করে কি তিনটা করে, দুইটা করে পর্ব পড়াবো। হ্যাঁ, দুইটা করে পর্ব তোমরা ধরো যে এখন সকালবেলা দুইটা পর্ব ক্লাসটা করলা, প্রথম দুইটা পর্বের ক্লাস করলা, ধরো এই রানিং ক্লাসটা করলা, এই ক্লাসটা করলা, আবার রাত্রে করবা, রাত্রের পরে ক্লাসটা করবা, মাঝখানে এই দুইটা পর্বের সাধারণ বৈশিষ্ট্য নিজে প্রথমে পড়বা, ক্লাস করে সাথে সাথে পড়বা, পড়ে তারপরে লিখবা, না দেখে লিখবা। এরপরে আবার ধরো যে সকালে করতেছো এটা, সন্ধ্যার সময় যাবা, সন্ধ্যার সময় আবার এই দুইটা সাধারণ বৈশিষ্ট্য পড়বা, আবার পরে আবার লিখবা, লিখে ঠেকে পরের দুইটা পড়বা, ঠিক আছে, পরের দুইটা পড়ার ক্লাসটা করবা, ওইটা করার পরে তারপরে ওইটা আবার এই নিয়মে পড়বা, ঠিক আছে। প্রথমে তার মানে একসাথে ঢালাওভাবে সবগুলো ক্লাস করবা না, আর একসাথে ঢালাওভাবে সবগুলো পর্বের বৈশিষ্ট্য মুখস্থ করতে যাবা না। উদাহরণ, সবগুলো পর্বের বৈশিষ্ট্য মুখস্থ করতে যাবা না, টাইম নিয়ে নিয়ে করবা। ডেইলি ধরো যে দুইটা করে পর্বের বৈশিষ্ট্য মুখস্থ করবা, আর নাহলে সকালে দুইটা বিকালে দুইটা এইভাবে মুখস্থ করবা, তাহলে কি হবে, তাহলে মনে থাকবে। একবারে সবগুলো দেখে ভয় পাওয়া যাবে না। আর যদি ভালো রেজাল্ট যদি করতে চাও তাহলে কি বৈশিষ্ট্য পড়াই লাগবে, ভালো রেজাল্ট যদি করতে চাও। আর এগুলো যে পড়তেছো না, এগুলো তোমরা যদি সায়েন্স নিয়ে পড়ো তাহলে কি করবা, দেখবা যে ইন্টারে বলো, এসএসসিতে বলো, আর অনার্স লাইফে বলো, সব জায়গায় এগুলো লাগবে। এগুলো হচ্ছে বেসিক, ঠিক আছে। আচ্ছা, সাধারণ বৈশিষ্ট্য, আচ্ছা স্বভাব ও বাসস্থান, পোরাস, পরিফেরা, এটার নাম কি ছিল? পর্ব 1 পরিফেরা। আচ্ছা, পোরাস, পোরাস শব্দের অর্থ কি? ছিদ্র। পোরাস শব্দের অর্থ কি? ছিদ্র। আর ফেরি, ফেরি অর্থ কি? বহন করা। ফেরি শব্দের অর্থ কি? বহন করা। পোরাস অর্থ ছিদ্র, ফেরি অর্থ বহন করে। এগুলো যে একদম মুখস্থই করা লাগবে তা না, কিন্তু হালকা একটু দেখে রাখবা, দেখে রাখলে ইজি হবে। নাম না মনে রাখতে পারলেও সমস্যা নাই এই জিনিসগুলো। পোরাস অর্থ ছিদ্র, ফেরি অর্থ বহন করা, এই জিনিসগুলো, ঠিক আছে। দেখো পোরাস আর ফেরি এই দুইটা মিলে হয়েছে হচ্ছে পরিফেরা। তার মানে পরিফেরা অর্থ কি? ছিদ্র বহন করা। যেই সকল প্রাণীর দেহে ছিদ্র আছে, ঠিক আছে, নাম থেকে কিন্তু পাওয়া যাচ্ছে, যে সকল প্রাণীর দেহে ছিদ্র আছে, অনেক ছিদ্র, সেই সকল প্রাণী হচ্ছে পরিফেরা অন্তর্গত। আচ্ছা, পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত। স্পঞ্জ, স্পঞ্জ। এখন স্পঞ্জ বলতে কি বোঝানো যায়? দেখো তোমরা হচ্ছে ফর্ম দেখছো না, ফর্ম, আমাদের যে সোফা আছে, সোফাতে বসার যে ফর্মগুলো, এই ফর্মগুলোর ভিতরে কিন্তু অনেক ছিদ্র। এগুলোতে বসলে কি হয়, স্পঞ্জের মতো দেবে যায়, আবার উঠলে কি হয়, আবার আগের অবস্থানে ফিরে আসে। এগুলা কি স্পঞ্জ? এই প্রাণীগুলোও এরকম স্পঞ্জ। সোফার ভিতরে অনেক ছিদ্র দেখেছো না, এই প্রাণীগুলোর ভিতরে এরকম ছিদ্র আছে, ঠিক আছে। তাহলে আমরা মনে রাখবো পরিফেরা পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত। পৃথিবীর সর্বত্র এরা পাওয়া যায়। এদের অধিকাংশ প্রাণী সামুদ্রিক, তবে কিছু কিছু প্রজাতি স্বাদু পানিতে বসবাস করে। অধিকাংশ প্রজাতি কি সামুদ্রিক। সামুদ্রিক মানে কি সমুদ্রে বসবাস করে। কিছু কিছু প্রজাতি স্বাদু পানি। স্বাদু পানি বলতে কি? স্বাদু পানি বলতে এই পুকুর, নদী, খালবিল এগুলোকে বোঝাইছে, ঠিক আছে। স্বাদু পানিতে বসবাস করে কিছু প্রজাতি, অল্প কিছু প্রজাতি। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে। দলবদ্ধ মানে আমরা যেরকম একটা ফ্যামিলি একসাথে থাকি না, অনেকগুলো মানুষ একসাথে থাকি, বা একটা গ্রামের ভিতরে অনেকগুলো মানুষ একসাথে থাকি, এরাও এরকম দলবদ্ধভাবে থাকে, ঠিক আছে, একা একা ঘোরাঘুরি করে না। আচ্ছা, সাধারণ বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য সরলতম বহুকোষী প্রাণী। বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। এখন কথা হয়েছে বহুকোষী প্রাণী কি, আবার বহুকোষী আরেকটা আছে কি এককোষী। বহুকোষী প্রাণী কি, আমরা মানুষ রয়েছি বহুকোষী, আমাদের যে দেহ এগুলো এক একটা কোষ দিয়ে তৈরি। এই কোষ অসংখ্য কোষ মিলে হচ্ছে আমরা এক একজন মানুষ, ঠিক আছে। কিন্তু এককোষী প্রাণীও কি তাহলে আছে? হ্যাঁ, এককোষী প্রাণীও আছে। এককোষী প্রাণী হচ্ছে এই যে দেখো, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, এগুলো এক একটা এককোষী প্রাণী, শুধুমাত্র একটাই কোষ আছে ওদের ভিতরে। আমাদের দেহে কোটি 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 কোষ আছে, কিন্তু ওদের দেহে একটাই কোষ আছে। এখন এই যে আমটা দেখতেছো, আমটার গায়ে এই যে বিভিন্ন দাগ হয়েছে, মানে পচা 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 হয়ে গেছে, এগুলো কেন হয়েছে জানো? এই এককোষী ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে, ঠিক আছে? এই এককোষী ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে। এগুলো জাস্ট আমি এমনি জাস্ট জানার জন্য দিলাম, তোমরা যদি না বুঝো সমস্যা নেই, বাধ্য, ঠিক আছে? কিন্তু এই সাধারণ বৈশিষ্ট্য মুখস্থ করা লাগবে। আচ্ছা, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। অনেকগুলো কোষ যখন একসাথে একসাথে হয়ে কোনো কাজ করে তখন ওই কোষগুলোকে একত্রিত টিস্যু বলা হয়, ঠিক আছে? টিস্যুর সংজ্ঞা তোমরা সামনে যেয়ে পাবা, কোষ বিভাজন চ্যাপ্টার আছে মনে হয়, সেই চ্যাপ্টারে যেয়ে পাবা। তাহলে বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না, এটা মুখস্থ করা লাগবে কিন্তু। হ্যাঁ, দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র, ছিদ্র না থাকলে কি এরা স্পঞ্জ হইতো বলো? ছিদ্র না থাকলে কি এরা স্পঞ্জ হইতো? মানে ওই ফর্মের মতো কাজ করতো, যার কারণে এদের, তার মানে এদের দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন, খাদ্যবস্তু প্রবেশ করে। এই ছিদ্রপথে পানির সাথে, একা একা কিন্তু না, পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ, তন্ত্র থাকে না। এখন কলা ওই টিস্যুরই অপর নাম, এই যে টিস্যু, এই টিস্যুরই অপর নাম হচ্ছে কলা, ঠিক আছে? টিস্যুর অপর নাম কলা। এইটাই বলছে, ওইখানে বলে দিছিল না যে টিস্যু গঠন করে না, তো এইখানেও কোনো সুগঠিত টিস্যু বা কলা। এখন অঙ্গতন্ত্র থাকে না। অঙ্গতন্ত্র কি? এই যে আমাদের এক একটা হাত, আমাদের হাত আছে, চোখ আছে, মুখ আছে, এগুলো এক একটা অঙ্গ। ওদের এই অঙ্গগুলো নাই, হাত নাই, মুখ নাই, পা নাই, কিছুই নেই, হ্যাঁ, খালি জাস্ট একটা ফর্ম। তো এদের পৃথক কোনো সুগঠিত মানে গঠিত মানে সঠিকভাবে গঠিত কোনো কলা নাই বা টিস্যু নাই, অঙ্গ নাই, তন্ত্র নাই। তন্ত্র কি? তন্ত্র যেমন আমাদের দেহে কঙ্কাল আছে, আমাদের দেহের কঙ্কাল আছে, কঙ্কাল কি একটা কঙ্কাল তন্ত্র। এদের এমন ওদের কোনো তন্ত্রই থাকে না, ঠিক আছে? উদাহরণ কি? উদাহরণ হচ্ছে স্পঞ্জিলা স্কাইফা। স্পঞ্জিলা স্কাইফা, এই যে স্পঞ্জিলার পিকচার এখানে দিছে, আমি আরো সুন্দর করে একটা নিয়ে আসছি। এই যে এটা কিন্তু সমুদ্রের নিচে একদম মাটির উপরে যে থাকে না, এটা কি? এটা হচ্ছে স্কাইফার পিকচার, ঠিক আছে? এগুলো জাস্ট এমনি দেখার জন্য, এগুলো যে এতটা গুরুত্বপূর্ণ তা না, আমি জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, এখানে যে বললো না যে হচ্ছে ছিদ্রপথের মাধ্যমে পানি প্রবেশ করে, পানি অক্সিজেন প্রবেশ করে, এই দেখো, এই যে একটু বড় করি না, এই যে প্রাণীটা, এই দেখো, এগুলো কিন্তু হচ্ছে তোমার হচ্ছে এই যে স্পঞ্জিলা বা স্কাইফার দেহ, ঠিক আছে? এই দেখো কত নালী এদের দেহের ভিতরে, এই যে কত নালী, এই নালীগুলো কিন্তু এই যে বাইরের সাথে কানেক্টেড, এগুলোর মাধ্যমে এই দিক দিয়ে কিন্তু এদের খাবার, পানি, অক্সিজেন এগুলো ঢোকে, ঠিক আছে? সারা দেহের ভিতর খালি নালী আর নালী, ঠিক আছে? ওকে, আমরা তাহলে তার মানে উদাহরণগুলো আমাদের মুখস্থ রাখা লাগবে। স্পঞ্জিলা, স্কাইফা। এই পরিফেরার মধ্যে আমাদের পড়ার মতো কি কি আছে? শুধুমাত্র দুইটাই, যে শুধুমাত্র এই অংশটুকুই, যে স্পঞ্জ নামে পরিচিত, সাধারণ বৈশিষ্ট্য কি কি, সরলতম বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না, দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, ছিদ্রপথে পানি, অক্সিজেন, খাদ্যবস্তু প্রবেশ করে, কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গতন্ত্র থাকে না, উদাহরণ স্পঞ্জিলা, স্কাইফা।
তো আজকের ক্লাসটা এতটুকুই। তোমরা গত পর্বটা অবশ্যই দেখবা।
আর আমাদের ক্লাসের রেগুলেশনটা খারাপ না, কিন্তু হচ্ছে ভিতরের লেখাগুলো হয়তো বা একটু ফাটা ফাটা দেখা যায়, কারণ এই পিডিএফ এর সমস্যা। তোমাদেরকে এনসিটিবি থেকে যে পিডিএফ দিছে এই পিডিএফটাই কেমন যেন একটু ভাঙ্গা ভাঙ্গা আর কি। তো ইনশাআল্লাহ আমরা সামনে ঠিকঠাক করার ট্রাই করব। আর আমি যে পদ্ধতিতে পড়ার কথা আমি তোমাদেরকে বলেছি, তোমরা সেই পদ্ধতিতে পড়বা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।